জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Bengal Guide, আমি Ramprasad. তো এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যারা অল্প বয়সে প্রতিষ্ঠিত হতে চাও, অল্প সময়ের মধ্যে খেটে চাকরি পেতে চাও, তাদের জন্য কিছু ট্রিক্স আমি বলবো। পুরো ভিডিওটা দেখো, তোমাদের মধ্যে নিজের কনফিডেন্ট আসবে এবং আশা করি তোমাদের এই ভিডিওটা দেখার পর কিছুটা হলেও তোমাদের লাইফ চেঞ্জ হবে। তুমি বলে রাখি যে আমাদের লাইফে ডিসিশন কিছু জায়গায় ভুল হয়ে যায়। কোন জায়গাগুলো? জেসে কি আমরা যখন ক্লাস 12 পাস করি, উচ্চ মাধ্যমিক দেওয়ার পরই আমাদের লাইফে ডিসিশন নেওয়া উচিত যে আমরা কী করব। এটা সকলের ক্ষেত্রে, কারণ উচ্চ মাধ্যমিক মানে ক্লাস 12 এমন একটা জায়গা যেখান থেকে তুমি নির্ধারিত করতে পারবে তোমার লাইফ তুমি কোন দিকে নিয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা বেশিরভাগ কী করি, বেশিরভাগ আমরা কপি করি। কপি মানে কি, যে ওই দাদা আইটিআই করেছে আমি আইটিআই করবো, ওই দাদা পলিটেকনিক করেছে মানে আমি পলিটেকনিক করবো, ও ফৌজি হয়েছে মানে আমি ফৌজি হবো। দেখো, প্রথমত নিজের মধ্যে হোনার খুঁজে যারা পায় তারা ভালো, যারা খুঁজে পায় না এবং গরিব, যারা ভাবে যে কোনো রকমভাবে একটা সরকারি চাকরি পেতে চায় এবং শর্ট টাইম, তার মধ্যে বেশি টাইম নেই, খুব খুব অল্প টাইমের মধ্যে তাকে চাকরি পেতে হবে, তো তার ক্ষেত্রে বেস্ট অপরচুনিটি হিসাবে আমি মনে করি army, এয়ারফোর্স, নেভি কিংবা ssc gd দিয়ে BSF, CRPF, ITBP, Assam rifle এর মধ্যে। কারণ দেখো, কষ্ট সমস্ত চাকরিতেই আছে, তো এখানেও তোমাকে কষ্ট করতে হবে, কিন্তু এখানে এলে, ফৌজিতে এলে তুমি কি তোমার একটা ভালো লাইফস্টাইল পাবে, নিজে একজন হিরোর মতো বাঁচতে পারবে। প্লাস তোমার যে ছোটো ছোটো স্বপ্নগুলো, তোমার বোনের বিয়ে, নিজের বাড়ি বানানো, নিজের মা বাবাকে ভালো করে দেখাশোনা, মানে সমস্ত কিছু একটা সেটেলমেন্ট তুমি করে ফেলতে পারবে ফৌজিতে এলে। কারণ এখানে বহু ফেসিলিটি, মেডিকেল ফেসিলিটি সমস্ত কিছু আছে, তোমার স্যালারি তো ঠিকঠাক। তো এবার বলি যে এই চাকরিটাগুলো পেতে গেলে তুমি অল্প টাইমের মধ্যে কীভাবে পাবে, কারণ তোমরা সব যারা ফৌজিতে আছে তারা বেশিরভাগই মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত বা গরিবই বলা চলে সেই ফ্যামিলি। তো তাদের কাছে বেশি টাইম থাকে না, খুব অল্প টাইমের মধ্যে তারা কীভাবে তাকে সেই কাবিলিয়াত তৈরি করবে বা প্রতিষ্ঠিত হবে। থেকে প্রথম যেটা তোমাদের করতে হবে সেটা হলো তুমি যেদিকে যেতে চাও বা যেই স্বপ্নটা তোমার, সেই স্বপ্ন আরও 5টা বন্ধু, তাদের সঙ্গে তোমাকে বন্ধুত্বটা বাড়াতে হবে। এবং যারা এন্টারটেনমেন্টের মধ্যে ঢুকে থাকবে বা আলাদা রকম লাইফস্টাইল পছন্দ করবে, আনন্দের সঙ্গে থাকবে, তাদের থেকে তোমাকে দূরে চলে যেতে হবে। যদি তুমি লাইফ টাইম আনন্দ পেতে চাও বা লাইফ টাইম যদি তুমি এনজয় করতে চাও বা সুখে থাকতে চাও, তো সেই টাইমটা তোমাকে কিন্তু সেই এনজয় বা এন্টারটেনমেন্ট থেকে তোমাকে কিন্তু দূরে যেতে হবে। এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট এবং খুবই ইম্পর্ট্যান্ট পয়েন্ট। আর এই টাইমটা যদি তুমি এনজয় করো, যেমন 18 থেকে 20-22 বয়সের মধ্যে, তো বাকি লাইফটা তোমাকে গাধার মতো খাটতে হবে। তো এই লাইফটা তুমি একটু এন্টারটেন থেকে দূরে চলে যাবে। দ্বিতীয় হচ্ছে, দেখো অনেকে বলে কি পড়াশোনা আমি 3 ঘন্টা পড়ে চাকরি পেয়েছি, অনেকে বলছে 6 ঘন্টা পড়ে চাকরি পাই। কিন্তু দেখো, আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, দু একজন সার্টিফিকেট হয়ে গেছে সেটা আলাদা ব্যাপার, চাকরি এতটাই কম্পিটিশান, চাই সে army হোক, নেভি হোক, এয়ারফোর্স হোক, যে কোনো চাকরি হোক, তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু যত তুমি পড়ার সঙ্গে এঙ্গেজ থাকবে, যত তুমি নলেজ বাড়াবে, যত তুমি শিখবে, তত তুমি এগিয়ে যাবে, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে প্রত্যেক সপ্তাহে অনলাইন বা অফলাইন প্র্যাকটিস সেটে প্র্যাকটিস করা। প্র্যাকটিস সেট মানে কি, যেগুলো বিগত বছরের কোশ্চেন, যেগুলো তোমার আরও সে দেখো ফৌজের চাকরি মানে সে ফৌজেরই প্র্যাকটিস করবো নয়, CGL CHSL যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো সপ্তাহে একদিন করে তোমাকে টেস্ট দিতে হবে। এটা হচ্ছে 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট হচ্ছে যত পারবে তুমি পড়া করো, 12 ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা 10 ঘন্টা এরকম। এবার অনেকে ভাবে যে Army চাকরি হয়তো খারাপ, অগ্নিবীর বলে। দেখো তুমি 4 বছর চাকরি করবে, 4 বছর তুমি কিন্তু স্যালারি পাবে, প্লাস তুমি 4 বছরে যা যা মেডিকেল ফেসিলিটি সমস্ত কিছু পাবে। যখন তুমি বাইরে আসবে তখন তুমি একটা মোটা টাকা পাবে, সেই টাকা নিয়ে কিন্তু তুমি বিজনেস করতে পারবে। এমন নয় যে খারাপ, তুমি বেকার ছিলে তার থেকে তো অনেকটা ভালো। তার জন্য তোমাকে ভবিষ্যতে তোমাকে যদি এখন থেকেই বিজনেস করতে হয়, তুমি তো একবার অনেক কটা টাকা নিয়ে রিটায়ারমেন্টের সময় 4 বছর পর যে টাকাটা পাবে সেই টাকাটা নিয়ে তো তুমি বিজনেস শুরু করতে পারবে। তো খারাপ নয়, খারাপ যেদিক আছে ভালো দিকও আছে। তো ভালো পজিটিভ দিকটাই আমরা নেবো, খারাপ দিকটা ছেড়ে দেবো। কারণ যেহেতু এখন গভর্নমেন্ট চাইছে না যে অগ্নিবীরটা চেঞ্জ হোক, অগ্নিবীরটা চেঞ্জ হোক এই কারণেই চাইছে না, তাতে কিন্তু আমাদের যে সামরিক শক্তি সেই সামরিক শক্তিটা কিন্তু বৃদ্ধি পাবে। কারণ যত ইয়ং থাকবে তত কিন্তু আমাদের লড়তে সুবিধা হবে। তো সেক্ষেত্রে সরকারের ডিসিশন তারা কী করবে, বাকি অগ্নিবীরও তোমাদের জন্য কিন্তু একটা ভালো অপরচুনিটি। অল্প বয়সে 18 থেকে 22-এর মধ্যে 3 নম্বর পয়েন্ট যেটা সবথেকে বড় মিস্টেক করে সেটা হচ্ছে কলেজ ভর্তি হয়ে যাওয়া, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে বন্ধু বান্ধবের সঙ্গে গিয়ে কলেজে ভর্তি হওয়া বা কারুর পরামর্শে যে ভর্তি হয়ে যা, ফির দুটোই একসঙ্গে পড়বো, কোচিংও হয়ে যাবে, ওইদিকে পড়তে পড়তে আবার কলেজটাও কমপ্লিট হয়ে যাবে। তো দেখো তোমার যদি গরিব ঘরের ছেলে হও বা তোমার যদি স্বপ্ন থাকে যে আমি যে কোনো একটা প্রতিষ্ঠিত হওয়ার, যে কোনো একটা চাকরি পাওয়ার, যদি তুমি বড়লোক ফ্যামিলি ছেলে হও বা তোমার বাবার টাকা আছে, তোমাকে পড়াশোনা করানোর পর আবার তোমাকে কোচিংয়ে এক্সট্রা পড়ানো করাবে। কারণ দেখো তুমি যে 3 থেকে 4 বছর তুমি যে কলেজে নষ্ট করবে, সেই 3 থেকে 4 বছর যদি তুমি চাকরির পিছনে দৌড়াও, আমি 100% দিয়ে বলতে পারি যে তুমি যদি তোমার বেস্ট দাও, তোমার যদি 100% দিয়ে চেষ্টা করো, এখানে ভাগ্য বলে কিছু জিনিস হয় না। অনেকে হয়তো বলতে আসবে যে ভাগ্যে নেই তাই হয় না, ভাগ্যে না থাকলে হবে না, ভাগ্য বলে কিছু জিনিস হয় না। হয়তো তুমি Army র জন্য চেষ্টা করছে, সেখানে ssc gd pass করে যাবে, তুমি ssc gd চেষ্টা করতে হয়তো সেখানে তুমি WB পেয়ে গেলে। বাস তোমার দরকার একটা চাকরি, বেকারত্ব দূর করা, ঠিক আছে, চাই সে ফৌজি হোক Army হোক, ঠিক আছে। বাকি দুনিয়াদারি ভাড়মে যায়, দুনিয়াদারির কথা শুনলে হবে না যে এ কী বলছে ও কী বলছে, এই চাকরি ভালো নয় ওই চাকরি ভালো নয়। তোমার দরকার একটা চাকরি, বেকারত্ব দূর করার। তো যে ভুলটা করবে না, কলেজে ভর্তি হতে যাবে না। কারণটা বলে দিই, দেখো তুমি যে 3 বছর কলেজে বা 4 বছর হয়ে গেছে মনে হয় এখন, 4 বছর তুমি যে কলেজে নষ্ট করবে, তারপরে তুমি যদি আবার সেই কনস্টেবল র্যাঙ্কেই আসো বা নিচু র্যাঙ্কেই আসো, তুমি তো ssc gd স্রেফ মাধ্যমিক পাস চাই, তো মাধ্যমিক পাসেই তুমি ঢুকে পড়ো। তুমি গ্র্যাজুয়েশন করে 3 থেকে 6 বছর নষ্ট কেন করে আসবে? দ্বিতীয় হচ্ছে তুমি দেখো একটা কম্পিটিটিভ এক্সাম মানে কম্পিটিশনের পড়া আর একটা কলেজ স্কুল কলেজে পড়া, আকাশ আর পাতাল যতটা ডিফারেন্স ততটা। কারণ স্কুল কলেজে সিলেবাস থাকে, বাকি চাকরির ক্ষেত্রেও কিছু সিলেবাস নির্ধারিত থাকে, কিন্তু সেখানে কিছু ফিক্স থাকে না যে এই পাতা থেকেই আসবে বা এই কোশ্চেনের মধ্যে থেকেই আসবে। তো সেক্ষেত্রে জমিন আর আসমান যেটা বলে সেটাই তফাৎ বা ডিফারেন্স। আর একটা বিষয় কি, দেখো তুমি যখন কলেজ কমপ্লিট করবে 4 বছর, তারপরে কিন্তু তোমাকে আবার কিন্তু কম্পিটিশানে দাঁড়ানোর জন্য তোমাকে 3 বছর কোচিং করতে হবে। চলো আমি মানছি তোমার খুব বুদ্ধি ভালো, তুমি এক্সপার্ট, সেক্ষেত্রে তোমাকে 2 বছর কোচিং কিন্তু করতেই হবে। তাহলে তোমার কাছে কত গেল, 4 বছর আর 2 বছর 6 বছর। কিন্তু তুমি যদি উচ্চ মাধ্যমিক দেওয়ার পরেই যদি তুমি 3 বছর কন্টিনিউ কাজ মানে কাজের জন্য চেষ্টা করো বা চাকরির জন্য পড়াশোনা করো, তোমার যে কোনো একটা চাকরি পেয়ে যাবে। তাহলে তোমার ক বছর সেভ হলো? 3 বছর। সে 3 বছর সেভ হলো না, 3 বছর তুমি কিন্তু তোমার নিজের স্বপ্নের অর্ধেকটা পূরণ করে নিতে পারবে। তখনই কিন্তু সেই ছেলেটা পড়া করবে। হ্যাঁ, উদাহরণস্বরূপ আমি যখন পড়াশোনা করি উচ্চ মাধ্যমিক দেওয়ার পর আমি যখন আসি তখন আমার অনেক বন্ধু গ্র্যাজুয়েশন করে, তো আমি কিন্তু আমার মোটামুটি ঘরও বানিয়ে ফেলেছি 4 বছরের চাকরিতে, নিজের গাড়িও কিনেছি, আরও মোটা মোটা যেসব কাজগুলো শখ করেছি, নিজের শখ পূরণ করেছি, ঘুরতে গিয়েছি অনেক জায়গায়, নেপালেও ঘুরতে গিয়েছি, তো সেগুলো আলাদা ব্যাপার। আর সেই বন্ধুগুলো আমি তাদেরকে খারাপ বলছি না, তারাও চেষ্টা করছে এখনও, আর তারা ভালো স্টুডেন্ট, এমন নয় যে খারাপ স্টুডেন্ট, তারা কোনো একটা জায়গায় পেয়ে যাবে, কিন্তু তাদের বয়সটা এখন হয়ে গেছে শেষ, তারা কিন্তু আর পুলিশে ছাড়া ssc gd আর্মিতে কিন্তু আসতে পারবে না। তো পুলিশের জন্য তারা চেষ্টা করছে, যদি পুলিশের জন্যই তারা কনস্টেবলের জন্য চেষ্টা করতো ভাই, তো আজ থেকে 4 বছর আগে চেষ্টা করতিস, 4 বছর আগে চেষ্টা করলে 2 বছর আগে তোদের চাকরি হয়ে যেত। তো সেক্ষেত্রে আমি বলবো এই বোকামোটা করো না। তো প্লাস তুমি 3 বছর আগে চাকরি পেয়ে গেলে তাদের থেকে, এটা তো হলোই, প্লাস তুমি যখন সেই ডিপার্টমেন্টেই সে যখন ঢুকবে বা পুলিশে হোক যেখানে হোক, তুমি কিন্তু তার থেকে 3 থেকে 4 বছর আগে কিন্তু প্রমোশন হয়ে যাবে, ঠিক আছে। এবার তুমি গ্র্যাজুয়েশনটা তারপরে করো, তুমি চাকরিতে ঢোকার পর তুমি গ্র্যাজুয়েশন করো, সেখানে কেউ বারণ করে না গ্র্যাজুয়েশন করার জন্য, চাই army, navy, air force, SSC GD, BSF, CRPF, যেখানেই যাও Assam Rifle এ কেউ বারণ করবে না তোমাকে পড়াশোনার জন্য। সবাই বরঞ্চ বলবে হ্যাঁ ভেরি গুড, তোমাকে আরও পড়াশোনার জন্য যখন তোমার এক্সাম হবে তখন কিন্তু তুমি টাইমলি ছুটি পেয়ে যাবে যদি এনওসি ফর্ম ভরো। পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে যে মেয়েরা বয়ফ্রেন্ডের থেকে দূরে থাকো, মানে বয়ফ্রেন্ড বানিও না, প্রতিষ্ঠিত হওয়ার পর বহু বয়ফ্রেন্ড পেয়ে যাবে, প্রতিষ্ঠিত বয়ফ্রেন্ড পেয়ে যাবে। ছেলেরা গার্লফ্রেন্ডের থেকে দূরে থাকো। এই বিষয়ে বেশি এক্সপিরিয়েন্স নেই, তো এই বিষয়ে আমি বেশি কিছু বলবো না, তো দূরে থাকো, এটাই তোমাদের জন্য মঙ্গল। তৃতীয় হচ্ছে যে এক দুবার ব্যর্থ হয়ে যাওয়ার পর হয়তো তুমি Army র্যালিতে গেলে, তো সেখানে তুমি একবার পাস করতে পারলে না, কোনো ব্যাপার নয়, দুবার ফির চেষ্টা করো, আবার একটা মৌকা আসবে, সেই মৌকা তলাশে থাকো, নয়তো পড়াশোনা করো, WBP, তারপর তোমার ssc gd constable pass করো, কারণ এখানে তোমাদের ফিক্সড টাইম থাকে, ফিক্সড টাইমের মধ্যে ঢুকতে পারলে কিন্তু তোমরা পাস হয়ে যাবে। ফির সেই র্যালিতে যদি না হয় অগ্নিবীরের র্যালিতে, তো আবার অন্য র্যালিতে চেষ্টা করো, ভেঙে পড়ো না, ধৈর্য তৈরি করো। আর দ্বিতীয় হচ্ছে যে যারা তোমাদের নেগেটিভ মাইন্ড তৈরি করে যে আর ও কাজ করে, ও এত বছর চেষ্টা করে পাই নেই, তোমার মনের মধ্যে সেই জিনিসটাকে তৈরি করে, আর তাহলে হয়তো আমার হবে না, ও এত ভালো রান করতে পারতো, ও এত ভালো সুন্দর পড়াশোনা করতে পারতো, হয়তো তুমি শুনেছো, তুমি কিন্তু দেখো নেই। আর সে যদি কম্পিটিশানে দাঁড়াতে পারতো বা সেই কাটাবে দাঁড়াতে পারতো, তাহলে কিন্তু সে চাকরি পেয়ে যেত। এবার অনেকে বলবো অনেকে ভাগ্যে থাকে না, হয় না, মেডিকেলে আনফিট হয়ে গেছে, তো কী করবো, তার জন্য তার পুলিশ আছে, পুলিশ ডিপার্টমেন্টে চলে যাক। তার যদি স্বপ্ন থাকে যে বেকারত্ব দূর করার জন্য, আমি কি বললাম ধৈর্য রাখো, এই জন্যই বললাম ধৈর্য রাখো। ভাগ্য বলে কিছু জিনিস হয় না, পরিশ্রম প্লাস ধৈর্য সমান সমান সফলতা।
তো ধৈর্য রাখো, ধৈর্যটাই মেন। বাকি আবার চেষ্টা করো, ফেল হলে আবার চেষ্টা করো। তুমি লাগাতার 3 বছর যদি চেষ্টা করো নিজের 100% দিয়ে এবং ভালো পড়াশোনা করো, আর প্রতিদিন যদি টেস্ট দাও, আর যদি রেগুলার 12 ঘন্টা 14 ঘন্টা যতটা পড়া যায়, এমন নয় যে 6 ঘন্টা পড়লেই তুমি পাস করে যাবে। কারণ এটা বারবার বলে দিয়েছি আমি, যেটা কম্পিটিশান এক্সাম, এটা কোনো কলেজের বা স্কুলের এক্সাম নয় যে তুমি যতটুকু পড়লে তার মধ্যেই আসবে। তো এই কটা মেন জিনিস চাকরি পাওয়ার জন্য তোমাকে ধ্যান রাখতে হবে, তোমার ব্রেনে ঢুকিয়ে নাও বা দিমাগে ঢুকিয়ে নাও যে এই কটা জিনিস আমি যদি ঠিক রাখতে পারি, আমার উপরে যদি কন্ট্রোল রাখতে পারি, তো 100% আমি 3 বছরের মধ্যে সফল পাবোই। আর সবথেকে বড় ভুল যেটা হচ্ছে যে কলেজে যাওয়ার আগে একবার যারা তোমার বাড়ির বড় আছে তাদের সঙ্গে ডিসিশন নিয়ে নিও, বাকি গ্র্যাজুয়েশন তুমি পরেও করতে পারবে। তো আশা করি ভিডিওটা তোমাদের অনেকটাই উপকার করবে, তোমাদের মোটিভেট করলো। তো এরকম মোটিভেট ভিডিও বা আগে আরও এরকম জানকারি ফৌজের ব্যাপারে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের ভিডিও এতটাই, ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।